মার্কিন যুক্তরাষ্ট্রের সাতচল্লিশতম ও বর্তমান রাষ্ট্রপতি হিসেবে শপথ নিয়েছেন ডোনাল্ড জন ট্রাম্প। প্রেসিডেন্টের দায়িত্ব নেওয়ার পরই একাধিক নির্বাহী আদেশে সই করেছেন তিনি। তা হল, এক, বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে বেরিয়ে আসার সিদ্ধান্ত নিয়েছেন ট্রাম্প। দুই, শপথ নেওয়ার পর ট্রাম্প যেসব নির্বাহী আদেশে সই করেছেন তার মধ্যে অন্যতম হল প্যারিস জলবায়ু চুক্তি থেকে যুক্তরাষ্ট্রের সরে আসার সিদ্ধান্ত। তিন, ট্রাম্প সমর্থকরা দুই হাজার একুশ সালের ছয় জানুয়ারি ক্যাপিটলে ঢুকে বিক্ষোভ দেখিয়েছিল এবং ব্যাপক ভাঙচুর করেছিল। বাইডেনের আমলে তাদের বিচার শুরু হয়। ট্রাম্প নির্বাহী আদেশ জারি করে তাদের সবাইকে ক্ষমা করে দিয়েছেন। চার, ট্রাম্প মেক্সিকো সীমান্তে জাতীয় জরুরি অবস্থা জারির ঘোষণায় সই করেছেন। পাঁচ, যুক্তরাষ্ট্রে জন্মালেই মার্কিন নাগরিকত্ব পাওয়া যায়। যুক্তরাষ্ট্র সংবিধান স্বীকৃত এই আইনে বদল করতে চাইছেন ট্রাম্প। ছয়, টিকটক নিষিদ্ধ করার সিদ্ধান্ত এখনই কার্যকর করা হবে না। প্রশাসনিক নির্দেশে বলা হয়েছে, টিকটক বন্ধ করার সিদ্ধান্ত পঁচাত্তর দিন পিছিয়ে দেয়া হলো।